বন্ধুরা, সকালে জামশেদপুর থেকে বেরিয়ে আমরা বিষ্ণুপুর ঢুকেছি। বিষ্ণুপুরে বেশ কিছু মন্দির আমরা দেখব এবং আপনাদেরও দেখাবো। ওখান থেকে আসতে বেশ কিছুটা সময় লাগলো, কারণ আজকে ছট পরব, সেই ছট পরবের জন্য রাস্তায় যথেষ্ট জ্যাম ছিল। বিষ্ণুপুরে যে সমস্ত স্থাপত্যগুলি আছে সেটি হচ্ছে মল্ল রাজাদের স্থাপত্য। এটা সমুদ্রগুপ্তের সময় তৈরি। এখন বর্তমানে এর দেখভালের দায়িত্ব নিয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং ইউনেস্কো থেকে এটাকে ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে এটাকে রাখা হয়েছে। বিশেষত এখানে কিছু সেই প্রাচীন আমলের স্থাপত্যের মন্দির রয়েছে, যে মন্দিরগুলির যে টেরাকোটার কাজ, সেই টেরাকোটার কাজ কিন্তু বিখ্যাত। এবং এখানে বেশ কিছু টেরাকোটার উপরে পোড়া মাটির সমস্ত খেলনা, বিভিন্ন আসবাবপত্র তৈরি হয়, সেগুলো আপনাদের দেখাবো। আমি এখন প্রথম যে মন্দিরটা এসেছি এটা হচ্ছে জোড়া বাংলা মন্দির। এই মন্দিরটি আপনাদের আমি দেখাবো। এই টেরাকোটার যে কাজ, সেই কাজগুলি আপনাদের দেখাবো আমি ভিডিওর মাধ্যমে। আমার সঙ্গে থাকুন। দেখুন মন্দিরের কাজগুলো লক্ষ্য করুন, এটাকে বলে টেরাকোটার কাজ মন্দিরের। মল্ল রাজাদের সময় এই মন্দির হয়েছিল। অ্যাকচুয়ালি বিষ্ণুপুরকে বলে মল্লভূম। মন্দিরের কাজ দেখেছেন কত সুন্দর টেরাকোটার কাজ। আমি আরও কাছ থেকে আপনাদের এই কাজগুলো দেখাচ্ছি। দেখুন মন্দিরের কাজ দেখুন কত সুন্দর। এই মন্দিরটা হচ্ছে জোড়া বাংলা মন্দির। খুব অল্প জায়গার ওপর মন্দিরটি তৈরি হয়েছে, কিন্তু এর কাজ হচ্ছে অসাধারণ, অসাধারণ কাজ মন্দিরের, দেখার মতন। বিষ্ণুপুরের এই মন্দির আপনারা আসবেন অবশ্যই দর্শনটায়। খুব সুন্দর বাগান রয়েছে। এখানে ঢুকতে হলে 25 টাকা টিকিট লাগবে এবং এই 25 টাকার টিকিটে আনুষঙ্গিক আরও যে সমস্ত মন্দির আছে বিষ্ণুপুরে, সেই একই টিকিটে আপনার ঘোরা হয়ে যাবে। দেখুন পুরো মন্দিরটাকে প্রদক্ষিণ করে মন্দিরের ভিডিওটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যতটা আমার এই ক্যামেরা দিয়ে দেখানো যাচ্ছে। টোটাল কাজ মন্দিরের। এই কাজটি হচ্ছে টেরাকোটার কাজ। এরপরে কিছু বাইরে টেরাকোটার খেলনা, আসবাবপত্র এগুলো বিক্রি হচ্ছে পোড়ামাটির, সেগুলো দেখাবো এবং তার দাম টামও জিজ্ঞেস করব। দেখুন চারিদিকটা আমি আপনাদের দেখাচ্ছি। এখন বর্তমানে এই মন্দিরের যে দেখভাল সেটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এখানকার দেখাশোনা চলে। দেখুন টেরাকোটার কাজ রয়েছে। ভেতরটা আপনাদের আমি পুরো দেখাচ্ছি। খুব সুন্দর বাগান রয়েছে, টেরাকোটার কাজ দেখুন। দেখুন, এখানে পোড়া মাটি দিয়ে টেরাকোটার কাজ করা হয়েছে। এরকম অনেক খেলনা আসবাবপত্র বিক্রি হচ্ছে এই দোকানে। খুব সুন্দর। এগুলো আপনি এই ধরনের জিনিস বিষ্ণুপুর ছাড়া কোথাও পাবেন না। দেখুন।
ম্যাডাম, একটা ভালো শঙ্খ নিয়ে যান।
না না, শঙ্খ নিয়ে যাবো না। এই প্রদীপ একটা দাও তো আমাকে।
ছোটটা।
না না,
হ্যাঁ, ওইটা নিচে দুটো।
ঠিক আছে, নিচ্ছি।
40-এরটা একটু ভারী।
দেখুন, বিভিন্ন সামগ্রী এখানে পাবেন আপনি, বিভিন্ন সামগ্রী পাবেন।
ওগুলা পাঁচ আছে, পাঁচ ভিতরে, তার জন্য পাঁচ পেয়ে গেলে ভালো।
এই যে সোনার একটা বোতল আছে, একটা এইটাই লাস্ট।
ওটা খালি, ওটা নেই জল। এনে জল খাও।
ওটা 40। একটা হাতে বাজালে বাজবে না,
এটা হচ্ছে গেট অফ ওল্ড ফোর্ট। এটা একটা গেট, তোরণ। এটা ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি এই জায়গাটা। একটা দুর্গের তোরণদ্বার এটা, সেই আমলের ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি এই তোরণদ্বার।
দাদা, রাজবাড়ি আছে নাকি?
রাজবাড়ি ছিল, ধ্বংসাবশেষ আছে।
কোনখানে ওটা?
ওই সামনে
মল্ল রাজাদের সময় এগুলো তৈরি। এটাকে বলে মল্লভূম এই জায়গাটা। এটা মহারাজা বীর হাম্বির উদ্যান।
হাইকোর্টের অর্ডার
বীর হাম্বির উদ্যান। এক রাজার
প্রপার্টি নিজস্ব, তবেই তো এটা হয়েছে নাকি?
এখানে রাজবাড়ি ছিল এবং এটি এই রাজবাড়িরই একটি মন্দির এবং মন্দির সংলগ্ন উদ্যান রয়েছে। দেখুন, খুব সুন্দর বাগান রয়েছে চারিদিকে। মহারাজা বীর হাম্বির উদ্যান।
1914 সালে এটিকে ডিক্লেয়ার করা হয়েছে।
ডিক্লেয়ার করা হয়েছিল, হ্যাঁ।
এই যে বীরা সিংহ, 1668 CE।
সিংহ, এই মল্ল রাজাদের এই টাইটেল কি সিংহ ছিল? আমার মনে হয় তাই।
মহারাজা বীর হাম্বির উদ্যান।
এর নাম হচ্ছে বীর সিংহ।
এটা ভোগ কক্ষ।
আর একটি মন্দিরের সামনে এলাম, এটি হচ্ছে রাধাশ্যাম মন্দির। মন্দিরের ভেতরে ঢুকবো। বহু পুরনো আমলের মন্দির, আগেই বলেছি, এটা মল্ল রাজাদের সময়কার মন্দির। মন্দিরগুলি সম্পূর্ণভাবে টেরাকোটার কাজ রয়েছে। কোনো কোনো জায়গায় ল্যাটেরাইট পাথর দিয়ে মন্দির করা হয়েছে এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে এই মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে। বাঁকুড়া জেলার এই বিষ্ণুপুরের এই স্থাপত্য
চৈতন্য সিংহ, এটা চৈতন্য সিংহ,
সত্যি খুব আকর্ষণীয়। আপনারা বাঁকুড়া জেলায় এলে অবশ্যই বিষ্ণুপুরের এই মন্দিরগুলো দেখবেন। বহু পুরনো মন্দির এবং এখানে যোগাযোগের ব্যবস্থাও ভালো রয়েছে।
এটা 1758 সালে চৈতন্য সিংহ।
চৈতন্য সিংহ
বাঁকুড়া জেলার মধ্যে এই বিষ্ণুপুর এই জায়গাটি বেশ কিছু মন্দিরগুলি রয়েছে সেই আমলের, যেগুলি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। মন্দিরগুলির কাজ আমি আপনাদের আগেই বলেছি, টেরাকোটার কাজ, ল্যাটেরাইট পাথর দিয়ে তার উপরে খোদাই করে এই মন্দিরগুলি তৈরি করা হয়েছে। বহু পুরনো আমলের মন্দির।
1758 সালের মন্দির।
এইগুলি তত্ত্বাবধান ভারতবর্ষের সংস্কৃতিকে আরও ঐতিহ্যমণ্ডিত করে। দেখুন মন্দিরের ভেতরের বিগ্রহ, মানুষজন আসছেন বহু দূর দূরান্ত থেকে এই সংস্কৃতি দেখার জন্যে। আপনারা অবশ্যই আসবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করছি ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঐতিহাসিক তথ্য, বিভিন্ন সাংস্কৃতিক যে ঐতিহ্য ভারতবর্ষের, সেগুলি তুলে ধরার। এবং আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আরও নিত্য নতুন অনেক তথ্য আপনাদের আমি দিতে পারবো। দেখুন আমি এই মন্দিরের ভেতরের কত পুরনো আমলের নির্মাণ কার্য দেখুন, সব ভেঙে গেছে। এইগুলিকে আস্তে আস্তে যথাসম্ভব টিকিয়ে রাখার দায়িত্ব নিয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এখানে এলে আপনারা থাকার হোটেল পাবেন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও পাবেন হোটেল।
এটা আগেকারই বিগ্রহ।
ছবি তোলা হয়েছে।
আরেকটি মন্দিরে এসেছি। এই মন্দিরটি হচ্ছে শ্যামরায় মন্দির। সেই টেরাকোটার কাজ রয়েছে মন্দিরে, দেখুন পুরোটাই টেরাকোটার কাজ। এটি হচ্ছে শ্যামরায় মন্দির, জোড় বাংলার মন্দিরের ঠিক কাছে।
Shyamrai temple, Shyamrai temple, Bishnupur. বিষ্ণুপুরের রাসমঞ্চ, এই রাসমঞ্চে একটি মন্দির রয়েছে এবং এই রাসমঞ্চ সম্পর্কে এখানকার একজন গাইড উনি কিছু বলবেন, কিছু তথ্য আমাদের দেবেন, সেটা আমি আপনাদের শোনাবো। শুনুন উনি কি বলছেন।
এটা হলো একটা মঞ্চ, স্টেজ বা প্যাভিলিয়ন, যার নাম হচ্ছে রাসমঞ্চ। 1600 খ্রিস্টাব্দে মল্লরাজা বীরহাম্বীর প্রতিষ্ঠা করেন। এর ওপরটা দেখুন পোড়ামাটির, নিচটা হচ্ছে মাগড়া পাথর বেলাটাই স্টোন। মাগড়া পাথর বলা হচ্ছে কারণ মাকড়সার জালের মতো ছিদ্রযুক্ত, সেই জন্য বলা হচ্ছে মাগড়া পাথর। তিনটে স্থাপত্য আছে দেখুন, ওপরটা স্টেপ পিরামিড মিশরীয়, মাঝেগুলো হচ্ছে বাংলার চাল আর্চটা মহল। তখনকার দিনে রাস পূর্ণিমাতে 4 দিন রাস উৎসব হতো। আসুন।
দেখুন রাসমঞ্চের সম্পর্কে।
এটার মধ্যে কোনো রড বা ঢালাই নেই, চারিপাশ থেকে উঠে মাঝখানে জোড়া লাগানো হয়েছে, পুরো আর্চ টাইপ। গর্ভগৃহ মঞ্চের মূল ঘর। তখনকার দিনে রাস পূর্ণিমাতে যে 4 দিন রাস উৎসব হতো, এখানে মূর্তিগুলো স্টোর করে রাখা হতো।
মানে ছেলে আর কেউ নেই?
ছেলের বংশধররা নেই। ছিলেন কোনো এক সন্তান সম্ভব সস্ত্রী।
আচ্ছা।
তো মানে রাস্তার মধ্যেই ওই স্ত্রীর সন্তান প্রসব ওঠে।
আচ্ছা।
সেই সময় মানে ওনার স্বামী জঙ্গলের মধ্যে রেখে দিয়ে চলে যায়, মানে যেহেতু স্ত্রী মারা যায় এবং পুত্র সন্তানকে ক্রুশের উপরে শুইয়ে দিয়ে তার তরবারিতে একটা চিরকুট লিখে দিয়ে বেরিয়ে যায়।
হুম। আচ্ছা।
তখন মানে জঙ্গলের মধ্যে কাঠ কুড়োতে যে এক মানে বাগদি রমণী কুড়িয়ে পায় বাচ্চাটাকে।
হুম।
বাচ্চাটা তখন করে কি, আপনার ব্রাহ্মণ ঘরে পালিত পালনের জন্য দেয়।
হুম। হুম।
তখন মানে ইয়ে হয় আর কি, আস্তে আস্তে লালন পালন করে ভবিষ্যতে ওই রাজাই উনিই রাজা হয় আর কি, যার নাম হচ্ছে আদিমল্ল।
আচ্ছা। আচ্ছা।
আর মৃন্ময়ী মন্দির যেটা দেখেছেন, ওটা 997 খ্রিস্টাব্দে মহারাজ জগৎমল্ল প্রতিষ্ঠা করেন।
হুম। আচ্ছা।
আর যে জোড়বাংলার মন্দিরটা দেখেছেন, ওটা 1655 খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। ওর একদিকটা রামায়ণ, অপরদিকটা হচ্ছে মহাভারত, যে টেরাকোটার কাজ আছে। শ্যামরায় মন্দির যেটা দেখেছেন, 1643 খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন। ওই একই কাজ রামায়ণ মহাভারতে। উপরে চূড়োটা হচ্ছে ইসলামিক, মাঝেরগুলো হচ্ছে উড়িষ্যা, চারপাশে চারটে উড়িষ্যার স্টাইল আছে। আর যে রাধেশ্যাম মন্দির দেখেছেন, রাধেশ্যাম মন্দিরটা 1758 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন মল্লরাজা চৈতন্য সিংহ। ও চূড়োটা হচ্ছে ইসলামিক বা মুঘল, সাইডটা বাংলার চালা। ভেতর আছে কৃষ্ণ কোষ্ঠী পাথর, রাধিকা অষ্টধাতু, আর পূর্ব দিকে আছে নিম কাঠের গৌরাঙ্গ নিত্যানন্দ জগন্নাথ। আর কি দেখেছি?
আর জোড়া বাংলা দেখেছি।
জোড় বাংলা তো বললাম। লালজিউ মন্দির।
হ্যাঁ, লালজি মন্দির।
লালজিউ মন্দিরটা 1658 খ্রিস্টাব্দে মল্লরাজা দ্বিতীয় বীরসিংহ তৈরি করেন। পুরোটা হচ্ছে ঝামা পাথরের, চূড়োটা উড়িষ্যা স্টাইল, ঢালটা বাংলার চাল।
আচ্ছা।
ওর মধ্যে আছে আপনার রন্ধনশালা আছে, নাট মঞ্চ আছে, এগুলো দিয়ে প্রবেশ করেছিলেন। প্রবেশ তোরণের মধ্যে সৈন্যরা মানে বন্দুক এবং তীর নিয়ে থাকতো। বাইরের শত্রুরা আক্রমণ করতে এলে এর ভেতর থেকে বন্দুক এবং তীর চালানো হতো। Thank you sir. নষ্ট হয়ে গেছিলো, রিপেয়ার করা হয়।
সিমেন্টের ব্যবহার ছিল না?
না, তখন সিমেন্ট আবিষ্কার হয়নি। সেই সময় সিমেন্ট পাচ্ছেন না, রডও নেই।
তাহলে ওইভাবে যেগুলো তৈরি হয়েছিল সেগুলো এখনও তাহলে কত শক্ত দেখুন। হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো তো সাংঘাতিক শক্ত, সিমেন্টের প্রায় 300-400 বছর আগের, তাই তো?
425 বছর।
425 বছর, তাহলে এখনও কত শক্ত আছে।
এই যে নতুন টালি দেখুন না, নোনা লেগে আছে।
নতুন এগুলোকে, ও আচ্ছা, এগুলোকে রেনোভেশন হয়েছে।
এই সাইড, হ্যাঁ, রেনোভেশন।
রেনোভেট করা হয়েছে। পৌরসভা না?
হ্যাঁ, বিষ্ণু পৌরসভা।
চেয়ারম্যান কে আছে এখন?
এখন আছেন আপনার ইয়ে
তাহলে বীর সিংহ কে?
বীরসিংহ হচ্ছে 54 নম্বর। কোন রাজা রাজত্ব করেন?
এখন যেখানে এসেছি এই জায়গাটা হচ্ছে দলমাদল কামান। এটা মল্ল রাজারা এই কামান ব্যবহার করতেন সেই সময়। এই কামানের ছবিটা আপনাদের দেখাচ্ছি। মল্ল রাজাদের ব্যবহার করা কামান, দলমাদল কামান। দেখুন, এটা হচ্ছে মদনমোহন মন্দির, মল্ল রাজাদের মদনমোহন মন্দির। এটা দেখে আমরা বেরিয়ে যাব। দর্শনীয় স্থানগুলির মধ্যে এটাই সর্বশেষ দর্শনীয় মন্দির। আমি ভেতরে গিয়ে আপনাদের পুরো মন্দিরের ভিউটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এখানেও টেরাকোটার কাজ রয়েছে, ল্যাটেরাইট পাথরের। এটাই হচ্ছে বিষ্ণুপুরের এই মন্দিরগুলির একটা বিশেষ আকর্ষণ। মন্দির কনস্ট্রাকশনের যে উপাদান, সেই উপাদানগুলো একটা বিশেষ ধরনের উপাদান, যেটাকে আমরা বলছি টেরাকোটা। এই সময় সিমেন্টের ব্যবহারই ছিল না, পাথর পাওয়া যাচ্ছিল না, পাথরের অভাব ছিল। সেই জন্য এখানে বিশেষ ধরনের এই অ্যালুভিয়াল সয়েল দিয়ে তার সঙ্গে বিভিন্ন রকমের আরও উপাদান মিশিয়ে এই কনস্ট্রাকশনগুলি তৈরি হয়েছে সেই সময়। দেখুন, আমি মন্দির পুরো পরিক্রমা করে মন্দিরের চারিপাশটা দেখাচ্ছি। এই মন্দিরগুলি রক্ষণাবেক্ষণের ওপরে নির্ভর করছে মন্দিরগুলির স্থায়িত্ব আর কত বছর হবে। তবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এখানকার তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়া হয়েছে। এখানে সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, আলোর ব্যবস্থা করা হয়েছে এবং কিছু কিছু রেনোভেশনের কাজও করা হয়েছে। তবে এই ধরনের সংস্কৃতিকে ধরে রাখাই হচ্ছে ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ দিক, যে এই সমস্ত স্থাপত্য মানে পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না। এই স্থাপত্য পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না। দেখুন এই কারুকার্যগুলো কত সুন্দর। হ্যাঁ, এক একটি যুগের, হ্যাঁ, এক একটি যুগের, এটা বিশেষত মধ্যযুগের সংস্কৃতি। এই সংস্কৃতি হচ্ছে মধ্যযুগের। তাই মধ্যযুগের এই সংস্কৃতি, মধ্যযুগের এই কালচার, এই শিল্পকলা সত্যিই খুব দর্শনীয় এবং চোখে দেখার মতো। দেখুন কাজগুলো, আমি আরও সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। এই ধরনের নকশাগুলো দেখুন, ভারী সুন্দর। অবশ্যই আপনারা আসবেন এই সমস্ত মন্দিরগুলি দর্শনের জন্য। যারা ইতিহাসপ্রেমী মানুষ তাদের কাছে এই জায়গাগুলি কিন্তু সত্যি খুব আকর্ষণীয়।
আমি যতটা পারলাম আমার ভিডিও দিয়ে এই জায়গাগুলি আপনাদের তুলে ধরলাম। দেখুন, ভিতরে মদন মোহনের মূর্তি রয়েছে। সত্যিই দেখার মতো ভারতবর্ষের এই স্থাপত্যকলা, ভাবাই যায় না। আজকের যুগে এই সমস্ত শিল্পকলা হয়তো কেউ করতেও পারবে না, দেখাতেও পারবে না সৃষ্টি করে। ভারতবাসী হিসেবে আমি সত্যি গর্ববোধ করি যে এই ধরনের স্থাপত্যের নিদর্শন আজ ভারতবর্ষ রেখে গেছে।